হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশের মার্সিডিজ বেঞ্জের সবচেয়ে বড় লটের বাস নেওয়ার পরিকল্পনা ছিল এনা ট্রান্সপোর্টের। শুরুতেই কিন্তু তারা মার্সিডিজ বেঞ্জের বেশ কয়েকটি নন এসি এবং এসি বাস যুক্ত করে। যখন পর্যন্ত অন্যান্য কোম্পানি মার্সিডিজ নিয়ে ভাবতেইছে না, তখনই কিন্তু তারা মার্সিডিজ বেঞ্জের বেশ কয়েকটি এসি এবং বেশ কয়েকটি নন এসি বাস যুক্ত করে। এখানে আপনারা যেমন এয়ার সাসপেনশনের ওয়েব ষোলো তেইশ দেখতে পারবেন, একইভাবে নন এয়ার সাসপেনশনের প্যারাবোলিক সাসপেনশনের নন এসি বাসও দেখতে পারবেন। বর্তমানে গ্যারেজগুলোতে একের পর এক মার্সিডিজ বেঞ্জের এসি নন এসি বাসগুলো তৈরি হচ্ছে। তবে তখন সবচেয়ে বড় লট এনার কাছেই ছিল, যাদের কাছে চারটি এসি এবং ছয়টি নন এসি তারা ইনিশিয়ালি যুক্ত করে। পরবর্তীতে আরও দশটি নন এসি নেওয়ার পরিকল্পনা থাকলেও সেই বাসগুলো নেওয়া হয় না। অতঃপর বাসগুলো চলে যায় হানিফ এন্টারপ্রাইজের কাছে। তবে মার্সিডিজ বেঞ্জের এই বাসগুলো এখনও এনা ট্রান্সপোর্ট তাদের বহরে রেখেছে, যদিও তাদের বহরে থাকা আপনারা বেশ কয়েকটি হিনো ওয়ান জে কিংবা ফুসো বাস আপনারা দেখবেন যে এনা অলরেডি সেল করে দিয়েছে। কিছু গিয়েছে গোল্ডেন লাইনের কাছে, কিছু গিয়েছে দোলা ট্রান্সপোর্টের কাছে। যে যেভাবে পাচ্ছে এনা ট্রান্সপোর্টের ওয়ান জে এসি বাসগুলো কিংবা ওয়ান জে নন এসি বাসগুলো যেগুলো পুরনো ছিল সেগুলো নিয়ে নিচ্ছে। তবে মার্সিডিজ বেঞ্জের একটা বাসও কিন্তু তারা ছাড়েনি। হ্যাঁ, হানিফের কাছে যেই বাসগুলো গেছে সেগুলো এনার বহরে এক সময়ের জন্য আসে নাই, সেটা সরাসরি গ্যারেজ থেকেই হানিফের কাছে গেছে। তবে এনার কাছে এসেছে এরকম মার্সিডিজ বেঞ্জ এনা এখনও পর্যন্ত ছাড়েনি, কারণ এই চেসের যেটা গুরুত্ব সেটা প্রথম থেকে এনা বুঝতে পেরেছিল, যার কারণে বহরে থাকা পুরনো ওয়ান জে কিংবা পুরনো ফুসো বাসগুলো ছাড়লেও নতুন মার্সিডিজ বেঞ্জের একটা বাসও কিন্তু তারা আলাদা করে সেল করেনি। মিড রেঞ্জের ভিতরে যদি আপনি একটা ব্র্যান্ড ভ্যালু ক্যারি করাতে চান তাহলে ওয়েব ষোলো তেইশের কোনো বিকল্প নেই বলে আমি মনে করি বর্তমানে, কারণ ওয়েব ষোলো তেইশ এমন একটা প্রোডাক্ট যেটা আপনি একই সাথে লংজিবিলিটি পাবেন এবং বাসগুলো বছরের পর বছর রান করবে, পাশাপাশি রিসেল প্রাইসও আপনাকে ভালো দেবে, যেহেতু মার্সিডিজ বেঞ্জের একটা ব্র্যান্ড ভ্যালু এই বাসটা ক্যারি করে থাকে। পাশাপাশি এই বাসটি ষোলো টন ক্যারি করতে পারে, দুশো তিরিশ হর্স পাওয়ার জেনারেট করতে পারে, যেটা যে কোনো আপনি জাপানি বাস বলেন কিংবা ইন্ডিয়ান বাস বলেন তার চেয়ে বেশি। বৃষ্টির দিনেও কিন্তু এই বাসের পারফরমেন্স তুলনামূলক ভালো এবং অন্যান্য জাপানি চেসের চেয়ে তুলনামূলক একটু লম্বাও হয় চেসটা। যেখানে অন্য চেসগুলো প্রায় এগারো মিটার, সেখানে এই চেসটা প্রায় বারো মিটার। হ্যানকন ট্রাক্স এবং বাসেস লিমিটেড এই বাসগুলোকে নিয়ে আসে আমাদের দেশে এবং দুশো তিরিশ হর্স পাওয়ার যেহেতু এই বাসটা জেনারেট করতে পারে, তাহলে এই বাসে আলাদা করে কোনো সাব ইঞ্জিনের দরকার হয় না। টার্বোচার্জ ইন্টারকুলড একটা ইঞ্জিন এই বাসে ইউজ করা হয় সিক্স সিলিন্ডারে। বর্তমানে বাংলাদেশে মার্সিডিজ বেঞ্জ ওয়েব ষোলো তেইশ মডেলের এই বাসের সংখ্যা বেড়ে প্রায় পঞ্চাশটির মতো দাঁড়িয়েছে, যার কারণে পার্টস অ্যাভেলেবিলিটি নিয়ে আর কোনো সন্দেহ নেই বললেই চলে এবং প্রতিনিয়তই গ্যারেজগুলোতে এই মডেলের বাসগুলো তৈরি হতে চলছে এবং এর কারণে বাসের রিসেল প্রাইসও দিন দিন বেড়েই চলছে বলে আমি মনে করি। শুধুমাত্র এভারব্রাইট মোটরসে আপনারা বেশ কয়েকটি মার্সিডিজ বেঞ্জের ওয়েব ষোলো তেইশ মডেলের এই বাসগুলো দেখতে পারবেন। বর্তমানে অভি মোটরসের স্টারলাইনের দশটি এবং হানিফের পঞ্চাশটি বাসের কাজ চলমান রয়েছে একই চেসের উপরে। দেশের পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাস কমিউনিটি থাকলে জয়েন করে দেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।